মহা অষ্টমীর সকালে বেহালার বড়িশা প্লেয়ার্স কর্নার অর্থাৎ পাড়ার দুর্গাপুজোয় অঞ্জলি দিলেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক তথা সিএবি সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। সঙ্গে ছিলেন স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়। এবার সৌরভের পুজোটা একটু স্পেশাল, কারণ পুজোর ছুটিতে বাড়িতে ফিরেছে মেয়ে সানা, তাই মেয়ের সঙ্গে পুজোর সময় কাটাচ্ছেন। তারই সঙ্গে পুজো মণ্ডপেও আসছেন, মেতে উঠছেন পাড়ার পুজোয়। বাঙালির ঐতিহ্য মেনে অষ্টমীর সকালে সাদা পাজামা পাঞ্জাবিতে প্রাক্তন ভারত অধিনায়ককে দেখা গেল দেবী দুর্গার পায়ে অঞ্জলি নিবেদন করতে। বেশি বিলম্ব না করে সকালে ফাঁকায় ফাঁকায় পুজোর অঞ্জলি দিতে চলে আসেন তিনি। পাড়ার পুজোয় এদিন তিনি সৌরভ গঙ্গোপাধ্যায় নন, ছিলেন পাড়ার মহারাজ হিসেবে। তিনি সকলের মতোই একজন এলাকাবাসী, মিশে যান সকলের সঙ্গে। পরিবার এবং প্রতিবেশীদের সঙ্গে দাঁড়িয়ে মহা অষ্টমীর অঞ্জলি দিলেন।
মহাপাপ রোগশোক বিনাশিনী অভয়া বরদা দেবী মোক্ষমার্গ প্রদায়িনী মহামায়ে জগন্মাতা দুর্গা দেবীকে বরদক্ষিণে গৃহাণ বন্দনে দেবী নমস্তে দুর্গা দেবীকে অন্ধং কুটঞ্চ দারিদ্র্যং রোগ শোকঞ্চ দারুণং বন্ধু স্বজনং বৈরাগ্যং দুর্বৃত্তং হরদুর্গতি অর্ঘং পুষ্পঞ্চ নৈবেদ্যং মাল্যং বলয়বাসিনী গৃহাণ বরদেবী কল্যাণং কুরু মে সদা জনময়া ভক্তিযোগেন পত্রং পুষ্পং ফলং জলং কৃপাং কুরু মহাদেবী নমস্তে দুর্গা দেবী। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদাস্তমে আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং।